আপনারা দেখুন গুণদা কি ডিগবাজি খাচ্ছে, দেখুন আপনারা নিজেরা দেখুন, নিজের নিজের চোখে দেখুন। আপনারা দেখুন গুণধর দাস সব কিছু করতে পারে উনি। উনি ডিগবাজি খাচ্ছে, কখনো লাফ খাচ্ছে, কখনো গাছে উঠছে। ওনার অসীম করুণা, ওনার অসীম দয়া। সমস্ত ভক্তমণ্ডলী আপনারা দেখুন গুণাদার।
এবার আমি চলে যাই, আবার দেখা হবে, টাটা বাই বাই। এবার আমি চলে গেলাম, আবার দেখা হবে। যদি বেঁচে থাকে মানুষের। যেতেই তো হবে, আবার রাস্তাটা ঠিক করে
সবাই ভগবানকে স্মরণ করুন, ভগবানের কাছে সেবা পূজা করুন, ভগবানের নাম কীর্তন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ। এই বলে আমি রাখছি। সবাইকে নমস্কার, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, উষ্ণ অভিনন্দন নতুন বছরের রইল। এই বলে আমরা রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে রাধে।